হে এভরিওয়ান, আজকে আমি গিয়েছিলাম আমার একমাত্র বেঁচে থাকা নানার সাথে হুগলিতে, আমার আন্টির বাড়িতে। আমরা সবাই মিলে চা পুকুর দাঁড়িয়েছিলাম, আড্ডা দিচ্ছিলাম, ট্রেন আসার কোনো নামই নেই। আমি বলছিলাম এত বেডিংপত্র নিচ্ছ কেন, কতদিন থাকার প্ল্যান আছে? আমার আন্টির বাড়িতে এবার আমার প্রথম যাওয়া। আমার আপাও ছিল, আমার বুবুও ছিল। ইনি আবার ট্রেনের সাথে রাগ করে বসে আছে, দেখ এত লেট করে কোনোদিন ট্রেন আসে নাকি। সরি গাইজ, আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। ভিডিওটা দেখে বুঝতেই পারছো কতটা এডিটের ভুল হয়েছে, আর আমি পুরোটা দেখাতেও পারবো না, কারণ আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি। মাঝেরহাট লোকাল ধরে, যেটা প্রিন্সেপ ঘাটে যাই, সেটা ধরে আমরা চারজন এসেছিলাম। কিন্তু ফার্স্ট টাইম আমার এই অভিজ্ঞতাটা আমি কখনো ভুলবো না, কারণ আমি কখনো হাওড়া থেকে এই লঞ্চটায় কোনোদিন উঠিনি। ভয় তো ভীষণ লাগছিল, জানি আমি সাঁতার কাটতে পারি, কিন্তু বউ সাঁতার কাটতে পারে না, বউকে নিয়ে টেনশন হচ্ছিলো। আপা একটু মোটা মানুষ তো, আপাকেও টেনশন হচ্ছিলো। নানুভাই গ্রামে ছিল, নানুভাই অবশ্যই পারবে। নানুভাই তো বলিউডের একদম হিরো আছে, নানুভাইয়ের নিয়ে কোনো তুলনাই নেই, নানুভাই সবার সেরা। আমার জ্ঞানে আমি ফার্স্ট টাইম উঠছি, ছোটোবেলায় উঠেছি কিনা আমার মনে নেই। সাঁতার কাটতে পারি, তবুও মনের ভিতরে একটা ভয় লাগা কাজ করছিল, যদি ডুবে যায়, যদি ডুবে যায়। তো গাড়ি চেঞ্জ করেছি, আমি পুরোটা দেখাতে পারিনি, আগেই বলে দিলাম। তো আমি আন্টির বাড়িতে চলে এসেছি। এত সুন্দর পরিবেশ আমি কখনো ভাবতে পারিনি। একটা গ্রাম্য পরিবেশ, লোকাল একদম, মানে আমাদের দিকে যেমন একটা গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া ভাব আছে, এদিকে কোনো গাড়ি ঘোড়া না, শুধু মাঠ আর মাঠ, একদম এত সুন্দর গ্রাম্য পরিবেশ।
লজ্জা করে না, এসো।
তো তারপরে দেখো,
তুমি এসো, এদিকে এসো। ও নীলুফা, নীলুফা,
লজ্জা করিবেন না।
ওরা একটু দেখা ছবি।
ঠিক আছে। ও নীলুফা এসো। নানা, ও নানা, এই খাবার খাওয়া, এসো।
হ্যাঁ, আয়।
এসো, তুমি বসো, তোমার ভিডিও করবো আমি। শির শির বসো না।
और कोई मिला नहीं है, मैं ही मिला क्या?
হ্যাঁ বস, তাড়াতাড়ি বসো, পরে দিচ্ছি, তাড়াতাড়ি বসো।
এই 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 যে।
এদিক করো। সব কি তোমার? একটা গান গাও তো শুনি একটু। তুমি সব,
তুমি আমার বন্ধু আমায় ভুলে যেও না।
তুমি সব খেতে পারবা?
হ্যাঁ, সব খাবো।
সব?
হ্যাঁ।
ও কইটুকুনি পেট তোমার সব ধরবে?
এদিকে আমার নানু ভাইয়ের সাথে একটু খাবার নিয়ে আড্ডা হচ্ছিল।
অনেক বড় পেট।
দেখো এত রসিক মানুষ বলার কথা না, মানুষের সাথে না মিশলে কখনো বোঝা যাবে না।
কই দেখাও একটু দেখি।
তো টাটা।
না থাক।